মানে ত্রিপুরা কংগ্রেসের, ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের, তখন একটা চিঠি একজন আমাকে দিয়েছিলেন যে একটু যদি ওনাকে দিয়ে প্রণব মুখার্জির কাছে পাঠানো যায়। তা আমি ওনাকে চিঠিটা দিয়ে এলাম। এবং বিশ্বাস করুন, আমরা তো অনেক সময় চিঠি দিলে এমনি ফেলে রাখি, চিঠিটা কিন্তু সেখানে গেছে, কারণ তার ফিডব্যাকটা আমরা পেয়েছি। এবং যে কোনো বিষয়ে যে করার যে একটা মানসিকতা, বা মানে করতে হবে, মানুষের জন্য আমরা এসেছি, মানুষের জন্য কাজ করা। আমার সত্যিই এখনও মনে আছে, সুনুদার লাস্ট যখন আইএলএসে ভর্তি হয়, আমি বোধহয় লাস্ট ব্যক্তি যার সাথে লাস্ট কথা হয়েছে, আর কেউ সাথে কথা হয়নি। উনি ফেস মাস্কটা উঠিয়ে অক্সিজেনের যে মাস্কটা ছিল সেটা বলে, "মরতাম না, মরতাম না, আমি চিন্তা করো না মানিক, মরতাম না।" অ্যান্ড এইটাই লাস্ট, আর কারোর সাথে কিন্তু এরপর কথা বলেনি। আমি চিন্তা করবেন না, কি ফালতু কথাবার্তা বলেন। এর পরবর্তীতে আপনারা সবাই শুনেছেন যে আমরা সবাই চেষ্টা করেছি বাঁচানোর, এখান থেকে যাওয়া, এখান থেকে কলকাতায় কি কি করা, সব এভরিথিং আমাদের তরফ থেকে অ্যাট বেস্ট যা যা দরকার আমরা করেছি। কারণ এটাই থাকবে। আজকে বিশ্ববন্ধু